তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্যদেরকে ফের একবার সমন পাঠাতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। মঙ্গলবারই ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে 10,000 পাতার নথি জমা পড়েছে। সেখানেই উঠে এসেছে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। তালিকায় রয়েছে ওএমআর সিট প্রস্তুতকারী সংস্থা এস বসুরায় অ্যান্ড কোম্পানি এবং পার্থ চট্টোপাধ্যায় পরিচালিত একাধিক সংস্থার। অভিযোগ, এই সংস্থাগুলিতেই নিয়োগ দুর্নীতি মামলায় কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। চার্জশিটের নাম উঠে এসেছে 29 জনের। তদন্ত নেমে প্রথম থেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের দিকে অভিযোগের আঙুল তোলে ইডি। আর্থিক তছরূপের অভিযোগে নিয়োগ দুর্নীতি মামলায় গত বছরের 30শে মে গ্রেপ্তারও করা হয় সুজয় কৃষ্ণ ভদ্রকে। এর আগে 21শে আগস্ট লিপস অ্যান্ড বাউন্ডসের নিউ আলিপুরের অফিসে টানা 18 ঘন্টা ধরে অভিযান চালায় ইডি। সূত্রের খবর, তল্লাশিতে 1000 পাতার নথি উদ্ধার করা হয়। পরবর্তীতে ইডির চার্জশিটে দাবি করা হয় 2020 সালের 3রা জানুয়ারি লিপস অ্যান্ড বাউন্ডস এবং সুজয় কৃষ্ণ ভদ্রের সংস্থার মধ্যে চুক্তিও হয়। মঙ্গলবার বিশেষ আদালতে নথি পেশ করে কেন্দ্রীয় এজেন্সি জানিয়ে দিয়েছে, প্রথম থেকে আনা সব অভিযোগ একদমই সত্যি। এই দিন ব্যক্তি ও সংস্থা মিলিয়ে মোট 29 জনের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে বলে খবর সূত্রের। পাশাপাশি জানানো হয়েছে, এখনও পর্যন্ত এই মামলায় 151 কোটি 26 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এরই সূত্র মারফত জানা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অনেক সদস্যকেই, যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা এবং মাকে ফের একবার সমন পাঠাতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তাদেরকে লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করতে চাইছে তারা, সেই জন্যই তাদেরকে খুব শীঘ্রই সমন পাঠাতে চলেছে তারা। দেখার বিষয় এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছিলেন, সেই দাবি তো এখন আর আস্তে আস্তে মিলছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি যদি এর সঙ্গে কোনো রকমভাবে জড়িত থাকেন তাহলে তিনি ফাঁসির মঞ্চে ঝুলে পড়বেন, কিন্তু এখন তো আস্তে আস্তে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ছে।